হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এই যে আপনাদের মাঝে চলে আসলাম, আজকে গরুর মাংস রান্না করব, এই জন্য আপনাদের মাঝে গরুর মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। তো এই যে দেখতেছেন, আম্মু গরুর মাংসগুলো কোথায় নিল, একটা বড় ডেকচিতে নিয়ে নিছে। তো আমি আম্মুকে হেল্প করব আজকে, কারণ বাড়িতে অনেক মেহমান আসছে। তো অনেক দিন পর যেহেতু আমি আসছি, আজকে আম্মু আবার গরুর মাংস রান্না করতেছে, তো সেটা আমি আপনাদের শেয়ার করতেছি। দেখতেছেন গরুর মাংসগুলো প্রায় 3 কেজি মতো হবে। তো আমি বড় বড় পিস পিস করে এখানে পরিমাণ মতো আদা কুচি, রসুন কুচি, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া এগুলা দিয়ে দিব, পেঁয়াজ কুচি, এগুলা সবগুলা পরিমাণ মতো দিয়ে দিব। তো এখানে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি আদা কুচি, সাথে রসুন কুচি, জিরা বাটা এগুলা দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এগুলা কিন্তু আমি সবগুলা বেটে নিয়েছিলাম, আম্মুকে হেল্প করতেছি, কারণ ভাবিরা বাচ্চা নিয়ে পারতেছে না। তো অনেক দিন পর বাপের বাড়িতে আসছি, আব্বু অনেকগুলা গরুর মাংস নিয়ে আসছে, তো অনেক কিছুর আয়োজন করতেছে। তো এখানে আমি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দেখতেছেন। তো এদিকে দেখতেছেন অনেকগুলা লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, মানে মাংসের পরিমাণ মতো আর কি। তো অনেকেরই ভালো লাগবে আজকের রেসিপিটা, কারণ বাপের বাড়িতে আম্মু অনেক কিছু রান্না করতেছে আসার পর থেকেই। অনেক দিন পর মেয়ে আসছে এই জন্য, কারণ ভালো মন্দ অনেক দিন খাইতে পারে নাই, এটা ভেবে আম্মু অনেক কিছু রান্না করতেছে। তো আমি পরিমাণ মতো ধনিয়ার গুঁড়োও দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি তেজপাতা, দেখতেছেন তেজপাতাটাও দিয়ে দিচ্ছি। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই ভিডিওটা। তো আমি পরিমাণ মতো তেজপাতাটা দিয়ে দিচ্ছি। দেখতেছেন গরুর মাংস আপনাদের হয়তো কম লাগবে, কারণ এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ এখানে 3 কেজি মতো গরুর মাংস আনছে বাসায়, কারণ বাড়িতে অনেকেই আছে এজন্য। কারণ আমাদের ফ্যামিলিটা বলতে গেলে অনেকটাই বড়, অনেক লোকেরা থাকে, ভাই ভাবি, ভাবিদের বাচ্চারা, এই যে মা বাবা, ভাই বোন অনেকে আছি আমরা, এই জন্য। তো এখানে আমি সব কিছু দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন দিয়ে দিব একটু টেস্টি মশলা, কারণ মাংসতে একটু স্বাদ বাড়ানোর জন্য আমি একটু টেস্টি মশলা, এটা আপনারা হয়তো জানেন, আমি এটার পরিমাণটা বুঝতে পারতেছি না, এই জন্য দেখাইয়ে দিচ্ছি আম্মুকে। এই যে দেখেন এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো টেস্টি মশলাটাও। তো এখন দিয়ে দিব মেজবানি গরুর মাংসের মশলাটা দিয়ে দিচ্ছি, কারণ এতগুলো মাংসতে দেওয়া স্বাদটা আসার জন্য দেওয়াটাই ভালো। মাংসের স্বাদ যে কি আসবে। আর এখন দিয়ে দিচ্ছি আমি মশলা। এই যে এখানে দুই প্যাকেট ছিল, তো দুই প্যাকেটেই একটু অল্প অল্প দিচ্ছি। আর এখানে একটু মশলা দিচ্ছি মাংসের, দুইটাই একটু মিক্স করে দিচ্ছি, অনেকগুলাই দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে আজকের রেসিপিটা। তো এগুলো সবগুলো আমি প্রথমে এভাবে খাঁচা নিয়ে নিচ্ছি মাংসের উপর, কারণ মাংসগুলোতে ভালো করে মিক্স করে রান্না করব আজকে। অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো যারা এখন আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এখানে গোলমরিচ, এলাচ, লং, দারুচিনি, তেজপাতা সবগুলা দিচ্ছি সাথে মশলার সাথে। মশলাতে এগুলা সবগুলা আছে, কিন্তু তারপরও আমি একটু গুঁড়া দিয়ে দিচ্ছি। এগুলা একটু দিলেই স্বাদ আসে, একটু বেড়ে যায় আর কি। তো অবশ্যই আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করবেন। তো অনেক দিন পর গেছি, সবাই অনেক খুশি হয়েছে, কারণ আমি বলতে গেলে অনেক দিন পর গেছি, কারণ অনেক ঝামেলার কারণে যাইতে পারি নাই। তো এখন মেজো ভাই এসেই আমাদেরকে নিয়ে গেছে, তো আমরাও চলে গেছি আর কি। তো এতদিন শীতের মধ্যে অনেক কষ্ট করে দিনটা কাটাতে হচ্ছে আমাদেরকে, এই জন্য চলে গেলাম, অবশেষে চলে আসলাম আর কি। তো আজকের এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে, কারণ বাবার বাড়ির স্পেশাল রান্না, মায়ের হাতে অনেক দিন পর রান্নাগুলো খাচ্ছি। তো এখন আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলের বোতলটা খুলতে একটু লেট হয়ে গেছিলো আমার, খুলতে পারতেছি না। তো পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আম্মুকে দেখায় দেখায় দিচ্ছি, কারণ আমি এতগুলা মাংস একসাথে রান্না মানে এটা একটু বুঝতেছি না কিভাবে রান্না করব। তো আম্মুকে দেখায় দেখায় দিচ্ছি। আম্মু বলতেছে আরও দাও, আরও দাও, আরও দাও। আমি দিতে আসি তেল, আম্মুকে দেখায় দেখাই। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তারপরও মনে হচ্ছে কম হবে তেল। তো এগুলা বলতেছে এগুলা মিক্স করে দেখতে। তো আমি এগুলো এখন একটু ভালো করে মিক্স করে নিব মাংসতে। মশলাগুলো ভালো করে কষিয়ে কিছু এভাবে সবগুলা মিক্স করে যদি একটু লবণও দিয়ে দিচ্ছি। এগুলা যদি ভালো করে মিক্স করে রাখি কিছুক্ষণ, তাহলে মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে যাবে। তো এভাবে মাংসগুলো খেতে কিন্তু মজা হয়। তো একটু সাথে টমেটোগুলোও দিয়ে দিলাম। গরুর মাংসে টমেটো, আপনারা বলবেন কী রে বা আপু এগুলা কি মাংসতে কেন টমেটো? তো এগুলা হচ্ছে স্বাদ বাড়ানোর জন্য দিচ্ছি, এগুলা দিলে একটু ভালো হয় আর কি। আপনারা অনেকেই দেন না মনে হয়, অবশ্যই দেবেন, খেয়ে দেখবেন এরকম। তো আমি এগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। আর মাংসের কালারটা দেখেন অনেকটাই চলে আসতেছে এখনও, কিন্তু আমি চুলাতে দিই নাই, কিন্তু মাংসের কালারটা চলে আসতেছে।
সো দেখেন কিভাবে ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই আপনাদের দেখে অনেকটাই ভালো লাগবে আজকের রান্নাটা। আমার কিন্তু অনেকটাই সুগন্ধি আসতেছে। আমি এগুলা যে এভাবে মিক্স করে নিচ্ছি মশলার সাথে, তখনই আমার ঘ্রাণটা পাচ্ছি। আপনারা বলবেন এটা কি রান্না, বাজে রান্না, একটা নোংরা রান্না, এটা বলতে পারেন, কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন রান্নাটা কেমন হয়েছে, দেখলে বুঝবেন পরে। তো আমি এখনও মিক্স করা হয় নাই, একটু ভালো করে মিক্স করে নিব। এভাবে যতই মাংসগুলা মিক্স করবেন মশলার সাথে, ততই মাংসের স্বাদ বাড়বে। তো দেখতেছেন, তো এই যে দেখেন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা বলবেন মাংসগুলো এভাবে হাত দিয়ে বটকাচ্ছেন কেন? তো কি বলবো, এগুলো এভাবে মিক্স করলে ভালো হয়। তো আমি আর একটু উপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি, দেখেন। তো আম্মু বলছে একটু উপর দিয়ে তেল দিয়ে দিতে, তো তেলটা একটু স্বাদ মতো পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর একটু মিক্স করে নিচ্ছি আমি মাংসগুলা। তো এখানে এসেই একটু ভালো লাগতেছে, কারণ এদিক ওদিক একটু ঘুরতে পারতেছি, তার মাঝখানে অনেক ভালো মন্দ একটু খাইতে পারতেছি, অবশ্যই একটু ভালো লাগতেছে বলতে গেলে। আর দেখতেছেন আমি মাংসগুলো ভালো করে মিক্স করে একটু ইয়া করে রাখতেছি। এভাবে মাংসগুলো রেখে দিব আমি কিছুক্ষণের জন্য, তারপর চুলা বসাই দিব। এভাবে আমি রেখে দিলাম মাংসগুলা। দেখেন কালারটা কি সুন্দর লাগতেছে, ইচ্ছে করতেছে এখন খেয়ে ফেলি। আপনাদের অবশ্যই ভালো লাগবে আজকের রেসিপিটা, আমার অনেকটাই ভালো লাগতেছে। তো এখানে পরিমাণ মতো সব নিয়ে নিছি। তো এখন চলে যাব রান্নাঘরে। আর আমার হাতে মাংস মশলাগুলো লেগে গেছিলো একটু, এগুলো নিয়ে নিলাম। আর এই যে দেখেন একটু গরম পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। এভাবে দিলে কিন্তু লেগে যেতে পারে, এজন্য বেশি না, অল্প একটু দিছি গরম পানি, একদম একদম গরম গরম পানি দিয়ে দিলাম। তো এখন আমি এগুলো চুলার মধ্যে বসাই দিব। এই যে ভিউয়ার্স দেখতেছেন আমি চুলায় বসাই দিছি। আর ব্লকটা যে দেখেন এখানে চলে আসতেছে। মাংসগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। মাটির চুলায় গরুর মাংস রান্না করে খেলে কিন্তু অনেকটাই মজা, কারণ গরুর মাংসগুলা প্রেশার কুকারে দিলে একটু তাড়াতাড়ি গলে যায়, কিন্তু মাটির চুলায় রান্না করলেও গলে যায়। গ্যাসের চুলায় কিন্তু সারাক্ষণ বসে থাকতে হবে, এগুলো রান্না করতে হবে। তো এই যে দেখেন এদিকে রান্নাটা আমি অলরেডি বসাই দিছি চুলায়, দেখতেছেন। তো এদিকে ভাপটা চলে আসতেছে রান্নার। মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি মাংসের সাথে।
এভাবে ভালো করে কষিয়ে নিব। তো অল্প একটু এখন একটু যে দেখেন একটু মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম। তো এখন এখানে একটু পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। এজন্য নিচ দিয়ে যেন লেগে না যায়, এজন্য আমি নিচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেছেন মাংসের কালারটা অনেকটাই সুন্দর আসতেছে। আর এই যে দেখতেছেন, আর আমি একটু এখন জলও দিয়ে দিলাম। দেখতেছেন জলের মধ্যে মাংসগুলা কিভাবে গলে যাচ্ছে আর মাংসগুলো একটু কষানো হয়ে যাচ্ছে। এই জন্য আজকে এই রেসিপিটা আপনাদের হয়তো ভালো লাগতে পারে, আবার অনেকেরই খারাপ লাগতে পারে। যাই হোক, অনেক কষ্ট করে আপনাদের এই ভিডিওটা শেয়ার করতেছি, অবশ্যই ভালো লাগবে। আর এই যে দেখেন আমি একটু জল দিয়ে দিচ্ছি, কারণ বাড়িতে অনেক লোক আছে, তারপর সবাইকে খাইতে হবে। তো এগুলো সিদ্ধ হয়ে গেলে কিন্তু আরেকটু অনেকটাই শুকিয়ে যাবে। দেখেন সবগুলা মাংস আমি এখানে কিন্তু কোনো তরকারি অ্যাড করি নাই মাংসের মধ্যে, একদম রসালোভাবে রান্না করব আজকে ওই মাংসগুলা। কিন্তু সিদ্ধ হইতে অনেকটাই সময় লাগবে, এজন্য একটু জল বাড়িয়ে দিলাম। তো সাথে একটু লবণও দিয়ে দিছি। এই যে দেখেন রান্নার ব্লগটা চলে আসছে, অনেকটাই বাপের কারণে শেয়ার করতে পারতেছি না, অনেকটাই ঝাপসা দেখাচ্ছে। আর এই যে দেখেন এদিক ওদিক একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এগুলা সিদ্ধ হয়ে গেলে ভালো করে সিদ্ধ করতে হবে। তো ততক্ষণ তো আপনাদের শেয়ার করতে পারবো না, এজন্য আমি এগুলো একটু ভালো করে সিদ্ধ করে নিব এখন। তো রান্নাটা অনেকটাই সুন্দর কালারটা আসলো। এটা আপনাদের কি করে বোঝাবো যে এখান থেকে যে কি ঘ্রাণটা আসতেছে রান্না করার সময়, আমার ইচ্ছে করতেছে তখনই খেয়ে ফেলি, কিন্তু মাংসগুলো অনেকটাই শক্ত, এই জন্য খাইতে পারতেছি না। তো এই যে দেখেন আমার রান্নাটা হয়ে গেছে, অনেকটাই জল শুকায় গেছে। এই যে দেখেন আপনাদের দেখলেই বুঝতে পারবেন মাংসটা কতটা রগণীয় দেখতে, অনেকটা রসালোভাবে রান্না করছি। তো অনেকেরই ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এখানে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে দেখতেছেন কালার দেখছেন অলরেডি চলে আসছে, লাল লাল মরিচ দিয়ে রান্না করছি, লাল কালারটাই চলে আসছে গরুর মাংসের। অবশ্যই সবার ভালো লাগবে এই রেসিপিটা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।